হ্যালো কাছের মানুষজন, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাকে স্বাগতম। কপি পেস্ট মারলাম, যাই হোক, welcome my new blogs. কথা হচ্ছে যে এখন আমার সবচেয়ে ভালো লাগার একটা স্থান হচ্ছে এটা, আর এই স্থানটা আমার খুবই ভালো লাগে। নিরিবিলি একটা জায়গা, কোনো শব্দ নাই, পাখির কুচকাওয়ার শব্দ ছাড়া অন্য কোনো শব্দ নাই এখানে। যাই হোক, এখানে মানুষের চলাচল খুব কম, একবার নাই বললেই চলে। এই যে দেখেন, কোনো মানুষের চলাচল নাই এদিকে, কোনো মানুষের চলাচল নাই। এই জন্য, কারণ এটা সম্ভবত কোনো প্রভাবশালী ব্যক্তির আর কি লেচুর বাগান। লেচুর বাগান আপনারা ইতিমধ্যে দেখলেন যে লেচু এখন পেকে গেছে, ঠিক আছে। যদি এদিকে অনেক লোকজন চলাচল করে তাহলে তো এই লেচুগুলা সুরক্ষিত থাকবে না। লেচুর বাগানটা বিশাল বড়, এদিকে যতটুকু দেখতেছেন সম্পূর্ণ লেচুর বাগান। যাই হোক, এখানে বেশিক্ষণ থাকা যাবে না, থাকলে কিন্তু পরে এই যে ব্লগ করতেছি কইব যে এটা শুধু নামই, চুরি করতে আইছে এগুলা, পরে কিন্তু একবারে বাটাম দিয়ে ছুটাই ফেলাইবো, ঠিক আছে। চলি এখান থেকে যাই।
আমি যাই হোক, আমি এত এত মানে ইমানদার ব্যক্তি যে এই দেখেন লেচু, এই যে লেচু, ঠিক আছে, এই যে লেচু, অথচ আমি লেচু খাই না, লেচুর বাগানে আইছি লেচু খাই নাই। এটা যদি বিশ্বাস করেন তাহলে নিঃসন্দেহে আপনি আমার মতো একজন মানে সৎ মানুষ। তো যাই হোক, আমি সত্যিকার অর্থে হতাশ, আমি সত্যিকার অর্থে হতাশ এই জন্য যে আমি দেখাইলাম যে আমি লেচু ধরতাছি তাও খাইতে পারতাছি না। একদম সিরিয়াস, একদম বাস্তব কথা, আমি খাই নাই লেচু। এই দেন ছাগলের বাচ্চা ছাগল লেচু খাইতেছে। ছাগলের যদি একটু দেখাই আপনি করে তাহলে বুঝতে পারবেন। এই যে ছোট্ট ভাই দেখেন, ওই যে একটা খাইতেছে। আসলে আমি নিঃসন্দেহে একজন ভালো মানুষ, ঠিক আছে, আমার কোনো লোভ লালসা কিছু নাই। দেখেন তাহলে ছাগলে লোভ সামলার হয় না। এই দেখেন ছাগলে লেচুর বাগানে ঢুকে পড়ছে। একটা জিনিস বুঝলাম না, শালা তোরা কেলিগিয়া, মানে মানুষ তখন মানুষ প্রচুর খারাপ। এই দেন ছাগলও খারাপ হয়, কেমনে চুরি করে খাইতেছে।
আমি সত্যিকার অর্থে হতাশ। কিন্তু যা দেখতেছি সব লিচুর বাগান, ঠিক আছে? মানে লিচু আতাইতেছি কিন্তু খাই পাইতেছি না। এই দেখেন সব লিচু বাগান। আল্লাহ, আমি কি কম আমনে করে। আর ওয়ান মোটর সাইকেল নিয়ে তো আমি খুবই বিপদে পড়ে গেছি গা। এই দেখেন সব, মানে কোনো লোকজন নাই। মানুষের কত বিশ্বাস, মানুষ মানুষের কতটুকু বিশ্বাস করে এলাকার মানুষজন। এই দেখেন, এই যে সব লিচুই রয়েছে। আমি পুরা কি করবো, পুরা হতাশ আমি।
এই যে লিচু বাগানে লিচু পাড়তাছে অনেকজন লোক, দেখি আগে তাদের সাথে কথা বলার চেষ্টা করি। লিচু বাগানে আর লোক সামলাইতে পারতাছি না। দেখি তাদের সাথে কথা বলার চেষ্টা করি, লিচুর বাজারজাত কিরকম এখন। যাই হোক, কেমনে কি লিচু লিচু লিচু। এরা কি লিচু খায় না? কি লিচু খাইতে মন চায় না? এটা জানার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম। লিচু এগুলা কিভাবে বিক্রি করেন? শ কত করে?
বিকাশ নাম্বার দিতে চাইলে সরাসরি বুঝছে না তো বিকাশ নাম্বার
400, 400। বিশাল দাম। এগুলা লিচু কই যাইবো? ঢাকা? ওখানে কি এই দামে বেচবো? এগুলো তো সিজনের আগে লিচু, হ্যাঁ, এই জন্য এত দাম, স্বর্ণের দাম।
স্বর্ণ খাইতে পারবা তুমি?
এটাই তো স্বর্ণের দাম।
স্বর্ণ তুমি হস্ত খাইতে পারবা? আমার ইয়া থাকলে কি 1.5 টাকা কেজি তো খাইতে না। আজ তো 300 টাকা কেজি তো দিলে খাইতে পারবা, বুঝো না কেরে?
এই স্বর্ণ তো নাই।
হ্যাঁ, নামছে বলে,
হ্যাঁ,
নামছে বলে।
এটা যদি স্বর্ণের দাম যদি কইতো যে 3000 টাকা ভরি স্বর্ণ, রূপার দাম 1 লাখ টাকা। মানে স্বর্ণ থেকে রূপা বলে।
হ্যাঁ, এটা তো অবশ্যই, এটা অবশ্যই।
হ্যাঁ, সরকার কি করতে যায়, স্বর্ণ 3000, রূপা 1 লাখ। তখন দেখতে যায় স্বর্ণ মাঝে হলো রূপা 1 লাখ।
হ্যাঁ, ঠিক আছে।
আছে না একই পাঞ্জাবি গোটা গেছে দাম 8000 চলতো না এটা। এই পাঞ্জাবি ঘুরে দাম 30,000 চাইছে, বল কি
এটাই।
তেহার ফুটা নিবি।
এটাই।
লেচুর বাগান।
এই লেচু দেখে তোর মুখের এক্সপ্রেশনটা আমরা দেখতে চাই। হইছে হইছে, মুখ বন্ধ কর, মুখের ভিতরে মশা ঢুকবো।
ঠিক আছে, থাকেন, আসি। মানুষ মানুষের জন্য, ঠিক আছে। মানুষে যদি কোনো ব্যবসা করে, এই ব্যবসার মধ্যে আমরা বাঙালিরা অধিকাংশ লোকই বাম হাত যদি না ঢুকাইতে পারি তাহলে আম করে পেটের ভাত হজম হয় না। এখন এখানে এসে একটু ভিন্ন রকম কিছু দেখলাম, কারণ লেচু বাগানটা দেখছেন কত বড় একটা লেচুর বাগান, ঠিক আছে। কত বড় বলতে এখানে আলাদা ব্যক্তিগত মানে ব্যক্তি মালিকানাধীন আছে, তারপরেও দেখেন যে আমার মতো অনেকজন লোকই তো আসে যারা লেচু এরকম লেচু বাগান নাই যাদের, আমরা কিন্তু চাইলে খাইতে পারতাম, ঠিক আছে। মানে অধিকাংশ লোকই মানে খায় না যে এমন কিছু না, অধিকাংশ লোকই মানে এখানে সবাই এদিক দিয়া চলাচল করে অনেক লোক, কিন্তু কেউ মানে কারো অনুমতি ছাড়া এখান থেকে এই যে দেখেন লেচু বাগান, কারো অনুমতি ছাড়া এখান থেকে লেচু চুরি করে না বা ইয়া করে না, মানে ছিঁড়ে না, ঠিক আছে। সবার এদিকে একটু সততা আছে, যার কারণে এরা এই লিচু বাগানের লোকজনেরা একটু ভালোভাবে ব্যবসা করতে পারতেছে।
আল্লাহ, তুমি এত ধৈর্যের পরীক্ষা কেন নিতাছো আমার? এত ধৈর্যের পরীক্ষা তুমি কেন নিতাছো? এত ধৈর্যের পরীক্ষা দিতে দিতে তো আমি হতাশ। দেখেন, এভাবে যদি লেচু সামনে থাকে, কোনো ব্যক্তি কি লোভ সামলাইতে পারে? একমাত্র আমি, একমাত্র আমি লোভ সামলাইতেছি, একমাত্র আমি। এই যে লেচু, একমাত্র আমি লোভ সামলাইতেছি। যাই হোক, এমনি বেশিক্ষণ থাকলে লেচু না খায়াও লেচু শুরু হয়ে যাবো।
এদিকে গাজীপুর অঞ্চল হইতাছে একদম প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর, অনেক সৌন্দর্য। এই যে সব জায়গায় দেখি এই যে লেচুর বাগান, কোন দিকে যায় সব জায়গায় লেচুর বাগান, সব জায়গায়। কিন্তু তো আজকে আইসি, আবার দ্বিতীয় দিন আইলেন কি অবস্থা, আল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আস্তাগফিরুল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার। দেন কি সুন্দর লেচু হইছে। আমার ভিডিও দেখে আমার কমেন্টে না হোক, কমেন্টে না হোক, অথচ আমারে সরাসরি মানুষ জিজ্ঞেস করবো ভাই এটা কোন জায়গায় লেচু বাগান, এটা কোন জায়গায়? দেখেন ভাই লেচু, এ দেখেন সম্ভব হইতেছে নিচের দিকে দেখানি, বুঝছেন? ওই যে উপরে বিশাল বড় গাছ, এরকম বড় গাছ আমি জীবনে দেখিনি। লিচু যে গাছ এত বড় হয় জীবনে দেখিনি। লোভ সামলানো খুব দায়, বড় দায় লোভ সামলানো, ঠিক আছে? আমি যে একটা মানে ইমানদার ব্যক্তি এটা প্রমাণ দিলাম। এত লেচুর বাগানের মাঝখান দিয়ে আইলাম, সবগুলা যে লেচু পাইকা টুবু টুবু করতেছে, ঠিক আছে? অথচ আমি একটারও হাত দিইনি। যাক, ভালো মানুষ আমি, অনেক ভালো মানুষ, এটা আপনারা দেখলেন। যাই হোক, অন্যের কাছে তাকানো ঠিক না, তারপরও আপনাদের দেখাইলাম, কিছু মনে করেন না। কুন্দা কুন্দা যাইতাছি নিজেও জানি না। এই সুন্দর একটা রাস্তা পাইছি, বিশাল মনটাই করেছে এখানে পুলিশ সিটে দিয়া। ও বাচ্চা কাচ্চা আইতাছে, শান্তি নাই, শান্তি থাকবো কেমনে? রাস্তাঘাটে বাচ্চা কাচ্চা এই যে, যদি R15, sorry R15 বলে, R1 1000 CC bike নিয়ে যদি আমি 140-এ টান না দিতে পারি, তাহলে তো অত মানুষ আমার মিশায় রয়েছে। সেলিব্রিটি হয়ে গেছে, সরি সেলিব্রিটি বলে, সেলিব্রিটি হয়ে, সেলিব্রিটি, সেলিব্রিটি না, সেলিব্রিটি, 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 সেলিনা, সেরি, হ্যাঁ সেলিব্রিটি একটা হোক, যাই হোক একটা হইলেই হইলো। জোরে মোটর সাইকেল যদি টানি তাহলে আমার ক্যামেরা লাভ করে। যাই হোক, আপনাদের দেখানোর জন্য জোরে টানলাম না। এই দেখেন সব লেচু বাগান সব। না, দ্বিতীয় দিন আইলে নিশ্চিত নিশ্চিত মনে করলেন আমারে ধুলাই দিবে। গাছের আগার মধ্যে বাইন্দা লেচু বাগান, সরি লেচু গাছের মধ্যে বাইন্দা আমারে এমন লদানি দিব, এটা বলার বাইরে। সব লেচু, উফ, আগা ঘুরাইয়া যদি আপনাকে দেওয়া যায় তাহলে মনে করলেন যে রানিং গাড়ি যদি, সরি গাড়ি বলে মোটর সাইকেল, আমার 1000 সিসি মোটর সাইকেল যদি রানিং এ আপনার এই যে আগা ঘুরাইয়া ক্যামেরা ঘুরাইয়া যদি দেখা যায়, তাহলে মনে করলেন আপনি করে নিয়ে আমি হুদ্দা, আপনি করে হুদ্দা, আমি মনে করলেন খেতে যাই, বাগানও ঢুকে পড়বো, পরে নিশ্চিত পিঠা খামো। যাই হোক, হ্যাঁ খুবই ভালো লাগলো। অনেক লেচুর বাগান, এত সুন্দর মানে লেচু এত সুন্দর সাইজ, মানে খুবই সুন্দর। যাই হোক, এখানে যে মানুষের নিশ্চিন্তে লেচু চাষ করতেছে, এই এলাকার মানুষ নিঃসন্দেহে ভালো মানুষ। কারণ আমি একটা কথা বলি আপনাদের, আমাদের এলাকায় ছোটবেলায় অনেক লেচু গাছ ছিল, ঠিক আছে? এখন অনেক মানে ধনী হয়ে গেছে তো, এখন গাছ টাছ কাটতে বাড়ি গাড়ি কইরা ভরপুর লেচু বাগান করতে ও গাছ মানে কোনো গাছই রাখে নাই আমার এলাকাতে। আর লিচু গাছ কিসের জন্য রাখা নাই? লিচু গাছ কোনো লিচুতে, লিচু গাছে যদি মানে লিচু হইতো, গাছ তো হইতো না, লিচু হইতো, তাহলে এলাকার ফুলাহানের টন্ডবে, টন্ডব বলতে আমাদের আঞ্চলিক ভাষা টন্ডব মানে জ্বালানি, জ্বালানিতে কোনো লিচু মানে গাছে থাকতো না, সব খাইয়া লইতো ফুলাহানে।
এই হলো অবস্থা। এই রাস্তা পার হলেই পরে আমরা দেখব। ও মা, পিছনে দিয়ে যে আমার জমাইতেছে, এই দাঁড়ান সাইড দিতেছে। আমার R15 1000 CC motor cycle একটু সাইড দিতে সময় লাগবে। জান ও গাড়ি আমার এই মোটর সাইকেলের কাছে কিছু না, তাকায় থাকলে কেমনে মানুষ যে শান্তিতে ব্লগ করবো, ব্লগও করা তাকায় থাকলে। এই দেখেন 140 টান নিমো, সামনে তেলে দেখা এই গেল গেল না। এটা হলো ভবিষ্যৎ প্রজন্ম, একবার উঠে উঠাই দিলে নিশ্চিত আমারে কাম হারা করে দিবে। না যান গো যান, আগে আগে যান। আমার তো অনুমোদন নাই, নাই তো টাইম না উড়াই দিতাম। এই যে আমি কিন্তু টানি নাই, গিয়ার ফেলাই নাই, তারপরে আর আগে গেলাম। আর কি কমো, এই দেন রেসু বাগান, বিশাল বড় বড় গাছ। শালার আবার আবার দিব না, এই যে রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালাই না, শালার কোনোভাবে আইতে দিব না। মানুষ চিনা আমারে, মানুষ চিনা, এরা আইতে দিতাম না। এই যে রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালাইতেছি না, পিপিপ দিক হর্ন দিক কোনো লাভ নাই, আইতে দিতাম না তো দিতামই না। রাস্তার মাঝখান দিয়ে গাড়ি চালাম, মানুষ চিনস? হ্যাঁ, আমার 1000 সিসি মোটর সাইকেল, এটা লিয়ে টান দিলে মানে এগুলা গাড়ি তো কোনো মানে ভ্যালুই পাইতো না আমার এই মোটর সাইকেলের কাছে। টান দেই না, কারণ অনুমোদন নাই। অনুমোদনটা পাই লই একবার এই যে এরকম লোকাল মানে লোকাল রাস্তায় টানবো না, একবার হাইওয়ে রোডে উঠিয়া দিমু এক টান, ঠিক আছে। আমার মোটর সাইকেল টান দিলে মানে মানে মানুষ খালি বাতাস খাইবো, মোটর সাইকেলের যে একটা গতি, এই গতির বাতাস খাইবো, অথচ আমার মোটর সাইকেল দেখতো না, এত গতিতে টান নিব। যাই হোক, বিশাল এই সৌন্দর্য উপভোগ করুন। আর আমার এলাকা অবশ্যই নিঃসন্দেহে আরো সুন্দর, এরকমই সুন্দর। আমার এলাকায় তো আমি বেশি সময় দিতে পারি না, এই জন্য আমার শ্বশুরবাড়ি এলাকা সময় দিতেছি। শ্বশুরবাড়ি এলাকাটা দেখে লইন, শ্বশুরবাড়ি এলাকাটা বুঝে লইন কি সুন্দর এলাকা। এই এলাকায় আমি বিয়ে করছি, এটা হলো আমার শ্বশুরবাড়ি এলাকা। যাই হোক, বাজে গিয়া 10:34, আমার বেশি কোনো সময় নেই।
মোটর সাইকেল লইয়া মানে খুব বিপদে আছি। এত দামি, এত মানে ব্র্যান্ড নিউ মোটর সাইকেল নিয়ে যদি আমি এই যে খড়ের উপরে দিয়া পিক আপ মাইরা যাই, তাহলে তো আমার মোটর সাইকেল মানে থাকবো না। আমি যেদিক দিয়ে আসছি ওদিক দিয়ে যদি যাই তাহলে আমার সময় লাগবে অনেক, আর যদি এদিক দিয়ে আগাতে পারি, মানে রাস্তাটা বের কইরা খুঁজা বাইর কইরা, তাহলে আমার সময় লাগবে খুবই সংক্ষিপ্ত সময়ে আমি আমার নির্দিষ্ট গন্তব্যে আগাইতে পারবো। যাই হোক, আমি লিচুর রাজ্যে হারিয়ে গেছি, লিচু দেখতে দেখতে রাস্তা হারিয়ে ফেলছি। তার মধ্যে আবার অচেনা রাস্তা, মানুষজন আমার দিক নির্দেশনা দিতে আছে যে এদিক দিয়ে যান, তারপর আমি পারতেছি না যাইতে। যাই হোক, অবশেষে পাইলাম যে রাস্তাটা পাইছি, এই রাস্তা দিয়ে ঘোরার চেষ্টা করবো। এই এটা সম্ভবত কেওয়া বাজারের রাস্তা। সো গাইস, দেখলেনই তো যে লিচুর বাগান দিয়ে ঘোরাঘুরি করতেছি, এত ঘোরাঘুরি করলাম, মানে লিচু বাগান থেকে বের হওয়ার জন্য এত চেষ্টা করলাম, এখনো লিচু বাগান থেকে বেরোতে পারলাম না। এই যে সামনে সব লিচু বাগান, সব লিচুর বাগান, ঠিক আছে, মানে যতই যাই সব লিচুর বাগান। যাই হোক, আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ব্লগে। সে পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।